পড়া বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো, অর্থাৎ সামনেই টেস্ট পরীক্ষা এবং দু হাজার ছাব্বিশ সালের দোসরা ফেব্রুয়ারি তোমাদের জীবনের প্রথম বাইরে গিয়ে অর্থাৎ বোর্ডের পরীক্ষা দেবে এবং ছয়ই ফেব্রুয়ারি তোমাদের ইতিহাস পরীক্ষা আছে। এই ভিডিওতে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের ইতিহাসের যে চার নম্বরের ছটি প্রশ্ন লিখতে হয় তার একটা চূড়ান্ত এবং অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে এসেছি। তোমরা দেখবে যে বা বুঝতে পারবে যে আমরা যারা কোশ্চেন করি, অর্থাৎ স্কুলে আমরা যখন ইতিহাস কোশ্চেন করি, আমরা কিন্তু কোশ্চেন করে দিলেই হয় না, আমাদের মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বেশ কিছু রুলস এবং রেগুলেশন আছে যার উপর নির্ভর করে আমরা কিন্তু এই কোশ্চেনটা করি। তা চার নম্বরে যে আমরা অধ্যায়গুলো একটু গুরুত্বপূর্ণ বা একটু গুরুত্ব সহকারে পড়ব, সব চ্যাপ্টারই গুরুত্বপূর্ণ এটা বলতে চাইছি না, আমার বলার উদ্দেশ্যও নয়। অর্থাৎ মার্কস ডিভিশন যেখানে বেশি আছে বা মার্কস যেখানে আসতে পারে সেই জায়গাটা আমরা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ব। প্রশ্নগুলো যেগুলো চার নাম্বারে আছে সেটাই হচ্ছে আমাদের সাজেশন করার অন্যতম ভিত্তি। তোমরা এই যে দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবে মাধ্যমিক পরীক্ষা দোসরা ফেব্রুয়ারি থেকে, এই পদ্ধতিতে বা এই সিলেবাসে দু হাজার সতেরো সাল থেকে পরীক্ষা শুরু হয়েছিল। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, দু চার মিনিট বড় হয়ে যাবে, তবুও তোমরা একটু কিন্তু ধৈর্য ধরে শোনার অনুরোধ রইল, কারণ এটা থেকে কিন্তু তোমরা অনেক কিছু বুঝতে পারবে। কারণ বেশ কিছু জায়গায় দেখছি পাঁচটা কোশ্চেন পড়লেই সব কমন পাওয়া যাবে আট নম্বরের, বা চার নম্বরের দশটা কোশ্চেন বা বারোটা কোশ্চেন পড়লেই কমন পাওয়া যাবে। ব্যাপারটা কিন্তু সোজা হলে অতটা কিন্তু সোজা নয়। তা এগুলো কেন করা হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা বা মাধ্যমিকের খাতা দেখা বা যাই বলি না কেন, তার সঙ্গে সংযুক্ত থেকে যতটুকু বুঝতে পেরেছি, দেখো দু হাজার সতেরো সাল থেকে এই পদ্ধতিতে পরীক্ষা শুরু হয়েছে, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত পরীক্ষা হয়েছে, দেখতেই পাচ্ছ বাঁদিকে লাল কালি দিয়ে লেখা আছে। মাঝখানে দু হাজার একুশ সালে করোনার জন্য পরীক্ষা হয়নি, দু হাজার বাইশ সালে পরীক্ষা হয়েছে, কিন্তু পঞ্চম অধ্যায় পর্যন্ত সিলেবাস ছিল, অর্থাৎ ইতিহাসের যে সিলেবাস ছিল সেটা পঞ্চম অধ্যায়, কাজেই সেখান থেকে কিন্তু চার নম্বরের পঞ্চম অধ্যায়ের পর থেকে চার নম্বরের প্রশ্নের উত্তর আসার কথাই নেই। তারপর দু হাজার তেইশ চব্বিশ পঁচিশ হয়েছে। এবার দেখো আটটা যে চ্যাপ্টার আছে সেই আটটা চ্যাপ্টারকে চারটে উপবিভাগে ভাগ করা হয়েছে। তোমরা দেখবে চার নম্বরের চারটে উপবিভাগ আছে। প্রথম এবং দ্বিতীয় অধ্যায় মিলে একটা উপবিভাগ। দেখো প্রথম আর দ্বিতীয় অধ্যায়ের পর একটা বোল্ড করে দাগ দেওয়া আছে। তৃতীয় এবং চতুর্থ অধ্যায় একটা উপবিভাগ, পঞ্চম এবং ষষ্ঠ একটা, এবং সপ্তম এবং অষ্টম একটা উপবিভাগ। এই চারটে উপবিভাগ। দেখো দু হাজার সতেরো সালে কি এসেছিল দু হাজার, এবং আমাদের নিয়ম হচ্ছে প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে একটি একটি কোর্স, দুটো কোশ্চেন থাকবে। তার মানে এই নয় প্রথম অধ্যায় থেকে একটা, দ্বিতীয় অধ্যায় থেকে একটা, এটাও হতে পারে, বা দুই দ্বিতীয় অধ্যায় থেকে দুটো হতে পারে, বা তৃতীয় প্রথম অধ্যায় থেকে দুটো হতে পারে। দেখো দু হাজার সতেরো সালে যে আটটা কোশ্চেন আসবে উপবিভাগ কয়ে, প্রথম অধ্যায় থেকে একটা এসেছিলো, দ্বিতীয় অধ্যায় থেকে একটা এসেছিলো। আবার উপবিভাগ দুইয়ে যেটা তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থাকে, সেখানে দেখো তৃতীয় অধ্যায় থেকে একটা এসেছিলো, চতুর্থ অধ্যায় থেকে একটা এসেছিলো। আবার উপবিভাগ তিনে পঞ্চম আর ষষ্ঠ অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে একটা এসেছিলো, ষষ্ঠ অধ্যায় থেকে এসেছিলো। আর উপবিভাগ চারেরটা, ঘয়ের চারেরটা সপ্তম অধ্যায় থেকে এসেছিলো, অষ্টম অধ্যায় থেকে এসেছিলো। কিন্তু দু হাজার আঠেরোতে দেখো দ্বিতীয় অধ্যায় থেকে দুটো এসেছিলো, তৃতীয় দ্বিতীয় উপবিভাগের তৃতীয় অধ্যায় থেকে একটা, চতুর্থ অধ্যায় থেকে একটা, পঞ্চম অধ্যায় থেকে দুটো এসেছিলো, বা অষ্টম অধ্যায় থেকে দুটো, অর্থাৎ ষষ্ঠ অধ্যায় থেকে আসেনি, বা ঘ উপবিভাগে সপ্তম অধ্যায় থেকে আসেনি। এই করে তোমরা দেখতে পাচ্ছ। তাহলে দেখা যাচ্ছে, দেখো পুরোটা চিত্রটা একসাথে দেখো, দ্বিতীয় অধ্যায়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি চারটে উপবিভাগের মধ্যে প্রথম উপবিভাগের থেকে দ্বিতীয় উপবিভাগ অনেক বেশি গুরুত্বপূর্ণ। ক্ষয়ের উপবিভাগে দেখো চতুর্থ অধ্যায়টা বা দুইয়ের উপবিভাগটা বেশি গুরুত্বপূর্ণ। আবার পঞ্চম অধ্যায় অর্থাৎ গ উপবিভাগে পঞ্চম অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ। আবার ঘ উপবিভাগে কিন্তু অষ্টম অধ্যায়টা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। কাজে এইটা ফলো করে কিন্তু আমাদের সাজেশনটা করা। বিগত বছর সতেরো সাল থেকে এই পদ্ধতিতে শুরু হয়েছিল। অনেকটা কিছু বলে ফেললাম, একটু দীর্ঘ হয়ে গেল হয়তো। যদি বুঝতে পারো বা না পারো অবশ্যই কিন্তু কমেন্ট করো, এবং দেখবে বা বুঝতে পারবে যে আমরা যখন প্রশ্নটা করি বা সাজেশনটা করি প্রত্যেকটা সাবজেক্টে বা প্রত্যেকটা জিনিসে, তখন কিন্তু বেসিক কিছু জিনিসের উপর নির্ভর করে কিন্তু করি, যার পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তীকালে বলতে পারি যে বিগত বছরে আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে যে সাজেশান দিয়েছিলাম তাতে কি পরিমাণ কমন এসছে। আমি কিছু বলবো না, eighty percent, ninety percent, hundred percent আমি কিচ্ছু বলবো না। তোমরা বিগত বছরের আমাদের মাধ্যমিকের ইতিহাসে চার বা আট বা দু নম্বরের সাজেশানটা দেখে নেবে। দেখে যদি মনে হয় বিশ্বাসযোগ্য তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তো চলো এবার আমরা শুরু করি। তাহলে এবার দেখো আমরা সাজেশানটা শুরু করছি দু হাজার ছাব্বিশ সালের ইতিহাস মাধ্যমিক বা এই টেস্ট যে তেসরা নভেম্বর থেকে শুরু হবে অধিকাংশ স্কুলে, তেরোই নভেম্বরের মধ্যে শেষ হবে। সেই উপবিভাগ চারের যে প্রথম আর দ্বিতীয় অধ্যায় মিলে উপবিভাগ প্রথম অধ্যায়টা প্রথম উপবিভাগ, তার দেখো পাঁচটা কোশ্চেন আছে যেগুলো দুটো স্টার, সেগুলো অবশ্যই তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে। প্রথমে একটা দেখো, মেকলে কি মেকলেকে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু নম্বর, উডের ডেসপাচনামা বা নির্দেশনামা আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দকে এদেশে শিক্ষা বিস্তারের মহাসনদ বলা যায় কি না?
তিন নম্বর দেখো নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা। চার, ধর্ম সংস্কার আন্দোলন রূপে ব্রাহ্ম আন্দোলনের মূল্যায়ন করো। এবং পাঁচ নম্বর ঊনবিংশ শতকে নারী শিক্ষা বিস্তারে বেথুনের ভূমিকা। এই উপবিভাগ প্রথমে অর্থাৎ প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে এই পাঁচটা কোশ্চেন, তার মধ্যে দেখো ডবল স্টার কিন্তু দুটো তিনটে কোশ্চেন দেওয়া আছে। এগুলো কিন্তু অবশ্যই ভালো করে যাই পড়ো না কেন এইগুলো কিন্তু অবশ্যই একটু দেখে যেও। এবার দেখো উপবিভাগ দ্বিতীয় উপবিভাগটা যেটা তৃতীয় এবং চতুর্থ অধ্যায় মিলে থাকবে, অর্থাৎ তৃতীয় অধ্যায় বা চতুর্থ অধ্যায় মিলিয়ে দুটো কোশ্চেন থাকবে। দেখো প্রথমে দেখো গোরা উপন্যাস, এটা খুব গুরুত্বপূর্ণ। গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের যে জাতীয়তাবাদী ভাবধারা পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। দু নম্বর, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব এর ধারণাটির ব্যাখ্যা করো। তিন, নীল বিদ্রোহ সংবাদপত্রের ভূমিকা আলোচনা করো। চার, বাংলার ওহাবি বা বারাসত আন্দোলন সম্পর্কে আলোচনা করো। পাঁচ, ঔপনিবেশিক সরকার কেন অরণ্য আইন প্রবর্তন করেছিলেন। এবং ছ নম্বর, জাতীয়তাবাদ বিকাশে হিন্দু মেলার অবদান আলোচনা করো। এই চারটে কোশ্চেন দেখবে ডবল স্টার দেওয়া আছে ছটা কোশ্চেনের মধ্যে। এই চারটে কোশ্চেন কিন্তু অবশ্যই ভালো করে পড়বে। পড়বে বলতে তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে বলি যে বুঝে পড়বে, এবং আমরা পড়া বিষয় পক্ষ থেকে অধিকাংশই কিন্তু নোট কিন্তু দিয়ে দিয়েছি এবং সেগুলো বুঝিয়ে দেওয়া আছে। একটু দেখো, যদি ভালো লাগে আবার অনুরোধ রইলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখে এবং তোমাদের গুরুত্বপূর্ণ মতামত দাও। এবার দেখো উপবিভাগ তিনেরটা, যেটা পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় মিলিয়ে থাকবে। প্রথম প্রশ্ন দেখো, বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোরের ভূমিকা আলোচনা করো। দুই নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর অবদান আলোচনা করো। তিন, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। চার, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাধর ভট্টাচার্যের ভূমিকা আলোচনা করো। এবং পাঁচ নম্বরটা দেখো, বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান আলোচনা করো। অর্থাৎ গ উপবিভাগে এই পাঁচটা কোশ্চেন রয়েছে, তার মধ্যে দেখতেই পাচ্ছ তোমরা ডবল স্টার দেওয়া আছে এক, তিন এবং চার নম্বর, অর্থাৎ তিনটে কোশ্চেন কিন্তু অবশ্যই তোমরা খুব ভালো করে পড়বে। এবার দেখো সপ্তম ও অষ্টম অধ্যায় অর্থাৎ ঘ উপবিভাগ, যেখানে দুটো কোশ্চেন থাকবে, অর্থাৎ সপ্তম অধ্যায় থেকেও দুটো থাকতে পারে বা অষ্টম অধ্যায় থেকেও দুটো থাকতে পারে বা সপ্তম অধ্যায় থেকে একটা, অষ্টম অধ্যায় থেকে একটা থাকবে, অর্থাৎ মোদ্দা কথা দুটো প্রশ্ন কিন্তু থাকবে। দেখো প্রথম প্রশ্নটা দেখো ডবল স্টার আছে, কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়। দু নম্বর, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক আলোচনা করো। তিন নম্বর, জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়। চার, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়। পাঁচ, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল। এবং লাস্ট কোশ্চেন, টিকা লেখক দেশ বিভাগ জনিত উদ্বাস্তু সমস্যা আলোচনা করো। এই ছটা কোশ্চেনের মধ্যে চারটে কোশ্চেন দেখছে ডবল স্টার দেওয়া আছে, যেগুলো ডবল স্টার দেওয়া আছে এগুলো আমরা সবই দিয়ে দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি। এছাড়া তোমাদের যদি কোনো নোট প্রয়োজন হয় যে তোমরা পাচ্ছ না বা এরকম কোনো কিছু ব্যাপার, আমাদের নির্দ্বিধায় বলতে পারো, আমরা কিন্তু পড়ার বিষয় পক্ষ থেকে সাথে সাথে তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয়, পড়ার বিষয় পক্ষ থেকে আমরা মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে তোমাদের জন্য যে নোটিফিকেশান দেয় সেই নোটিফিকেশানগুলো কিন্তু সাথে দিয়ে সাথে দিয়ে দিই, যাতে তোমরা জানতে পারো তোমাদের কি করতে হবে না করতে হবে। আরেকটা ব্যাপার যে তোমরা মাধ্যমিক জীবনে প্রথম বাইরে গিয়ে বড় বোর্ডের পরীক্ষা দিচ্ছ, আগে যে পরীক্ষা দিয়েছো সেগুলো স্কুলেই দিয়েছো বা দিচ্ছ, একমাত্র দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে গিয়ে তোমরা এই বাইরে পরীক্ষা দিচ্ছ, স্বাভাবিক একটা টেনশন আছে, খাতা কি করে সাজাবে। তার জন্য আমরা পড়ার বিশ্বের পক্ষ থেকে তোমাদের এই সমস্যার কথা ভেবে বিগত বছরে যে ইতিহাসের প্রশ্নগুলো অর্থাৎ সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, বাইশ, তেইশ, চব্বিশ এই মাধ্যমিকের প্রশ্নের উত্তর আমরা কিন্তু সবচেয়ে ভালো উত্তরগুলো আমরা নিয়ে এসেছি। শুধু ইতিহাস না, মাধ্যমিকের সাতটা সাবজেক্টে, অর্থাৎ ধরো দু হাজার তেইশ সালের ভূগোল অবজেক্টিভ তো বাদ দাও, সবারই এক হবে, কিন্তু দু নম্বর বা যেগুলো নাম্বারের, যেমন ইতিহাসে চার নাম্বার বা আট নাম্বারে সেই প্রশ্নগুলো নেওয়া আছে যেগুলো কিন্তু পুরো নাম্বার পেয়েছে। কাজে তোমরা বুঝতে পারবে যে কিভাবে লিখতে হয়, খাতাটা কিভাবে সাজাতে হয়, এবং খুব সোজা। অনেক কিছু ইতিহাসে অনেকের ধারণা আছে অনেক কিছু লিখতে হয়, একদম নয়। কাজে একটু দেখেও, লং ভিডিও হয়ে গেল তবুও বললাম যে একটু দেখে মনে হয় তোমরা উপকৃত হবে বা সুবিধা হবে বা একটু হলেও সাহায্য পাবে, কারণ তোমরা চক্ষুষ চাক্ষুষ দেখতে পারবে যে কিভাবে লিখতে হয় বা কীরকম হয়, এবং কত ছোট ছোট লিখে টু the point লিখে কিন্তু পুরো নাম্বার পাওয়া যায়। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকু, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। সবাই ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা অবশ্যই ভালো হবে। কোনো কিছু দরকার হলে নির্দ্বিধায় আমাদের জানিও। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই।